ঘূর্ণিঝড় রেমালের কেন্দ্রীয় অংশ বাংলাদেশ উপকূল অতিক্রমের পর গভীর স্থল নিম্নচাপ হিসেবে সোমবার সন্ধ্যা ছয়টা থেকে মঙ্গলবার সকাল ছটা পর্যন্ত ঢাকা ও আশপাশের জেলায় তাণ্ডব চালিয়েছে। স্থল নিম্নচাপ হিসেবে এটি এখন সিলেট অঞ্চলে অবস্থান করছে। আবহাওয়া অফিস জানিয়েছে, দুপুরের পর আরও বৃষ্টি ঝরিয়ে ভারতের আসাম অঞ্চলে চলে যাবে রেমাল। তবে রেমাল এর প্রভাবে বঙ্গোপসাগর উত্তাল থাকায় দেশের চারটি সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত বহাল রয়েছে। জান্নাতুল বাকিয়া কেকা রিপোর্ট।
সোমবার সকাল ছয়টায় প্রবল ঘূর্ণিঝড় রিমাল দেশের উপকূল অতিক্রমের পর খুলনা কয়রা অঞ্চলে গভীর স্থল নিম্নচাপ হিসেবে অবস্থান করে। দেশের দক্ষিণের খুলনা অংশে প্রবল বৃষ্টি ও ঝোড়ো বাতাসের পর ফরিদপুর হয়ে ঢাকার দিকে আসতে থাকে। সোমবার সন্ধ্যা ছয়টা থেকে মঙ্গলবার সকাল ছয়টা পর্যন্ত ঢাকা ও মানিকগঞ্জ সহ আশেপাশের জেলায় ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার তাণ্ডব চালায় এই গভীর স্থল নিম্নচাপ। এ সময় ঢাকায় গত চব্বিশ ঘণ্টায় দুশো চব্বিশ মিলিমিটার, চাঁদপুরে দুশো সাতান্ন ও মাদারীপুরে দুশো আট মিলিমিটার সহ দেশের মধ্য অঞ্চলে ভারী বৃষ্টি হয়েছে।
উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আজ সকালে সে সিলেট অঞ্চলে স্থল নিম্নচাপ হিসেবে অবস্থান করছে। আজ দুপুরের পরে সে বাংলাদেশে অঞ্চল ত্যাগ করে ভারতের আসাম অঞ্চলের দিকে চলে যাবে এবং আস্তে আস্তে বাংলাদেশ থেকে সে গুরুত্বহীন হয়ে যাবে।
মঙ্গলবার সকাল থেকে স্থল নিম্নচাপটি সিলেটে অবস্থান করে ওই অঞ্চলে প্রায় দুশো উনপঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত ঝরায়। আবহাওয়াবিদরা বলছেন, ঘূর্ণিঝড় রিমাল মাঝারি মাত্রার ঘূর্ণিঝড় হলেও ঘূর্ণিঝড় আয়লার সাথে মিল রয়েছে। দু হাজার নয় সালের পঁচিশ মে আয়লা বাংলাদেশ উপকূলে আঘাত হেনেছিল। এর প্রভাবে দেশের দক্ষিণ পশ্চিম অংশে প্রবল বৃষ্টি হয়। তবে এবার রিমালের প্রভাবে প্রায় পুরো দেশেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে।
এই ঘূর্ণিঝড়টির সাথে এর গতিপথ এবং গতি যে বেগ, সে দুই হাজার নয় সালে যে আমাদের আইলা যে ঘূর্ণিঝড়টি ছিল সেই একই পথ মোটামুটি অনুসরণ করেছে, সময়টাও প্রায় একই ছিল। দুই হাজার নয় সালে উপকূল অতিক্রম করেছিল পঁচিশে মে। আমরা এই বছর যে সেই রিমালটি কিন্তু ছাব্বিশে মে সন্ধ্যার আঘাত বাংলাদেশ উপকূল অতিক্রম করেছে।
আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে। ফলে জুন মাসের প্রথম সপ্তাহ থেকে যথাসময়ে দেশে বর্ষা মৌসুম শুরু হবে। তবে বর্ষা মৌসুমে তাপমাত্রা বেড়ে অস্বস্তি দেখা দিতে পারে বলে আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.